এরকম ধরতে হবে। কতটুকু হয়েছে?
আপনার এই সাদা পর্যন্ত নেব।
একটু ক্লোজ হলে, ক্লোজ মানে কাছে, হ্যাঁ। আসসালামু আলাইকুম। বর্তমান রাজনীতি বাংলাদেশের যে অবস্থায় চলমান এবং বহমান আছে, এই যে বাংলাদেশের নতুন party, international cheater party, NCP, international সিতে চিটার, পিতে পার্টি, এনতে ন্যাশনাল, ইন্টারন্যাশনাল চিটার পার্টি। এই চিটার পার্টির বর্তমান বয়ান এবং বর্তমান চাহিদা যে এই ইউনুস সরকার 5 বছর ক্ষমতায় থাকুক। তা আমি ভাবি চিন্তে দেখতেছি ইউনুস স্যার কিভাবে 5 বছর ক্ষমতায় থাকবে। আর বিএনপির তো কপাল পুড়েছে, আওয়ামী লীগ তো নাই, পলাইছে, জয় বাংলা করলেই মায়ের পিঠে আটে না, আর আওয়ামী লীগ কই থেকে? মাঝখান থেকে বিএনপি দীর্ঘ 15-16 বছর থেকে ভুক্তভোগী হয়েও তারা ফিল্ডে সেভাবে কিছু করতে পারতেছে না। কিন্তু আসলে বিএনপি একমাত্র প্রাপ্য এবং দাবিদার যে এই অভ্যুত্থানের যে সুখ সুবিধা সেগুলা ভোগ করার। কিন্তু মাঝখান থেকে এই যে ইন্টারন্যাশনাল চিটার পার্টি, হ্যাঁ, এনসিপি আসছে কোথা থেকে? একটু একটু নাবালক, এখনো নাক টিপলে দুধ বাড়ায়, তাদের কথাবার্তা। ভাই সার্জিস, তুমি যে এত বড় বড় কথা বলো, তুমি যে বলো শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত, জুলাই শহীদদের বিচার না হওয়া পর্যন্ত কোনো বিষয় নির্বাচনের কথা বলা যাবে না। তে ভাইয়া, তোমার কাছে প্রশ্ন ভাইয়া, এই যে শহীদের প্রতি এত ভালোবাসা, দেশের প্রতি এত ভালোবাসা, তাহলে নিজে বিয়ে করলে কেন? তুমি কি বউয়ের কাছে থাকো না? তুমি আজ থেকে শপথ করো যে তুমি আর বউয়ের সাথে সহবাস করবা না। এই শপথটা আগে করো। বিয়ে করছো যাক, মানিয়ে নিলাম, যা হওয়ার হয়েছে। আজ থেকে তুমি আর বউয়ের সাথে সহবাস করবা না, এই শপথটা তুমি করে নাও। তারপরে কিছুটা বড় বড় কথা বলো। একটু মুখানি মুখে তুমি চাতা মাতা বলে যাচ্ছাও ভাইয়া। তুমি কি মনে করছো ইউনুস স্যার কি এই যে গ্রামীণ ব্যাংকের যে প্রতিটা জেলায় এবং থানায় যে এই হেড অফিসগুলো আছে, তার মানে ইউনুস স্যারের তো এমনি পুরা বাংলাদেশে একটা কর্ম এবং কর্মী তার নিয়োগ দেওয়াই আছে। তাহলে তারা সরকার গঠন করুক, করে প্রতিটা গ্রামীণ ব্যাংক একটা করে ইউনিয়ন পরিষদ, একটা করে আপনার জেলায় যে আসনগুলা, প্রতিটা আসনে যে হেড অফিস আছে, যেরকম আমাদের লালপুর জোনে একটা হেড অফিস আছে গ্রামীণ ব্যাংকের, টাকা 10টা ইউনিয়নে আপনার হচ্ছে গ্রামীণ ব্যাংকের যে ইয়ে আছে ওখান থেকে চেয়ারম্যান বা দশজনকে অলরেডি তাদেরও প্রাপ্য আছে। এবং ডক্টর ইউনুস স্যারই একমাত্র সম্ভব যে যার পক্ষে বর্তমানে খুব করি উঠছে তোর বিয়া মিয়া ছোটটাই টাকা 80,000 এরকম বয়ান, একমাত্র সেই পারবে এইভাবে দেশটা চালাতে, যেহেতু তার একটা ফিল্ডে মাঠ আছে। আর এনসিপি ন্যাশনাল সিটার পার্টি ভাইয়েরা, তোমরা তো ভাই সমকামী, <laughs> সমকামী, তোমার সমকামিতা ছুটাই দিবে ভাইয়া। জনগণ মাত্র রুখতেছে। কথায় কথায় আওয়ামী লীগ নিষিদ্ধ, কথায় কথায় আওয়ামী লীগের লোকজনের উপরে কাজে জবাব দিতা এবং মনে করো যে তোমার 14 গোষ্ঠী দিতে বাধ্য থাকবে। তুমি একটুখানি সাল জাতামাতা বলি বেড়াও, হ্যাঁ? তোমার এত বড় সাহস, হ্যাঁ? তুমি বুঝো না কোন দেশে আসা, বাংলাদেশ এটা, হ্যাঁ? তোমাদের দলই তো এখনো নিবন্ধন হয়নি, হ্যাঁ? আবার দল খুলি চাও, হ্যাঁ? তোমরা এই যে পুরো বাংলাদেশে যে তোমাদের যে এই কর্মী যে নিয়োগ দেওয়া লাগবে তোমাদের, মানে নিবন্ধন পেতে হলে সেটা কিভাবে সম্ভব হবে? মারে ভূত পলায় ভাইয়া, আর আমি আর তুমি তো সাধারণ রক্ত মাংসের মানুষ, <laughs> বুঝবা না, বুঝবা না ভাইয়ারা, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, অনেক ভালো হবে। এখনো ক্ষমা চেয়ে দেশের জনগণের কাছে মাপ চেয়ে তোবা করে নাকে খড় দেওয়া থুতু ফেলা সাইটি করে সাইটি তোবা করো, তাছাড়া উপায় নাই। তবে যদি আল্লাহ এবং বাঙালি মাফ করে দেয়, তাছাড়া কেউ মাফ করবে না। শালা বিয়াদব, এক সর বের শালা, ছোট মুখে বড় বড় কথা বলিস শালা বিয়াদব, হ্যাঁ? এখনো নাক টিপলে দুধ বাড়ায়, এত অত বড় বড় কথা, কোথায় কোথায় আওয়ামী লীগের নিষিদ্ধ অমুক তমুক, এই উড়া দুরা তোর কুড়ি পা দল নাকি আওয়ামী লীগ? হ্যাঁ? বাংলাদেশের দুইটা বৃহৎ দল থাকলে আওয়ামী লীগ আর বিএনপি রাজত্ব করলে তারাই করবে, তুই কে বেটা? হ্যাঁ শালাকে এক চর মেরু শাল পাঁচ বেয়াদব, ছোট মুখে বড় বড় কথা, ফাইজলাম করার জায়গা পাও না, হ্যাঁ শয়তান। কি হলি? চোখে বেশিক্ষণ আলো পড়ে আসিলি।
হ্যাঁ, আমি তো সেটাই।
আব্বা
আরে নাই।
ধান।